নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটেছে, কারণ আমরা গতকাল যা আপডেট দিয়েছিলাম টানা পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা, সেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু এবার টানা সাত দিন হয়ে গেছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ বেড়েছে বিভিন্ন জায়গাতে। কোন কোন জায়গাতে বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং সময়ের আগে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে, তো কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে? তবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু অন্য কিছু বলছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, আলিপুরের সাথে আমাদের উইন্ডের কি তফাৎ থাকছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, এবং এর প্রভাবেই কিন্তু অরুণাচল প্রদেশে হালকা বৃষ্টি এবং তার সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে বৃষ্টি থাকবে চোদ্দ থেকে পনেরো তারিখ, যেটা কিন্তু একদমই হালকা পরিমাণে থাকবে। তবে উত্তরবঙ্গে কিন্তু শুধুমাত্র দার্জিলিংয়ের উপর এবং কালিম্পংয়ের উপর বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমনভাবে থাকবে না। এবং এখানে যেটা বলা হয়েছে তাপমাত্রার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রার বিভিন্ন জায়গায় পরিবর্তন ঘটবে। এখানে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন থাকবে না হিমালয়ের পশ্চিম ভাগে, যেটা আগামী তিন দিন। তবে তারপরে কিন্তু এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বাড়বে পরের দুদিনে এবং তাপমাত্রা কমে যাবে এক থেকে দু ডিগ্রি, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে। তবে তারপরে কিন্তু আবারও তিন থেকে চার ডিগ্রি বাড়বে এবং তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাবে আমাদের পূর্ব ভারতবর্ষে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশা। এবং তার সাথে কিন্তু তারপরে আবার পরের দুদিনে কিন্তু তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়বে। এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে তাপমাত্রা কমে যাবে এক থেকে তিন ডিগ্রি, যেটা আমাদের মধ্য ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তবে তারপরে কিন্তু আবার দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে পরের চার দিনে এবং তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা আমাদের পশ্চিম ভারতবর্ষে আগামী তিন দিন। তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে পরের দুদিনে এবং তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না বাদ বাকি দেশের বিভিন্ন জায়গাগুলিতে। এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু কমে আসবে, যেটা কিন্তু এক থেকে দু ডিগ্রি, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে এবং উত্তরপ্রদেশে দু থেকে চার ডিগ্রি এবং তারই সাথে কিন্তু তাপমাত্রা বাড়বে দু থেকে তিন ডিগ্রি, যেটা উত্তরপ্রদেশে পরের দুদিনে। এবং এখানে বলা যায় তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না আমাদের পশ্চিম, মধ্য, পূর্ব ভারতবর্ষে আগামী দু থেকে তিন ডিগ্রি এবং তারপরে কিন্তু তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়বে এইসব জায়গাগুলির মধ্যে। এবং এখানে কিন্তু আজ শীতপ্রবাহ সতর্কবার্তা থাকছে হিমাচল প্রদেশে এবং ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকছে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে, যেটা পনেরো তারিখ অবধি থাকছে জারি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যা বলা হয়েছে, শুষ্ক আবহাওয়া কিন্তু এবার আর দক্ষিণবঙ্গে থাকছে না, কারণ এবার উনিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উইন্ডির আপডেটে কিন্তু একটু তফাৎ থাকছে। তো উনিশ তারিখ থেকে কোন কোন জেলায় বৃষ্টি থাকছে, তো এখানে বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং তারই সাথে কিন্তু আর কোনো জায়গা নেই। এই জেলাগুলির মধ্যেই কিন্তু বলা হয়েছে যে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা উনিশ ও কুড়ি তারিখ থাকবে এবং অন্যান্য জায়গাগুলি কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রার কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন না ঘটলেও তাপমাত্রা কিন্তু তিন থেকে চার ডিগ্রি নেমে আসবে এবং পরের দুদিনে তাপমাত্রা বা দু থেকে তিন ডিগ্রি বাড়বে, যেটা কিন্তু সতেরো তারিখ থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি, কোনো বিশেষ সতর্কবার্তা জারি করা হয়নি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে একই সতর্কবার্তা থাকছে। এবং আজ কিন্তু ঘন কুয়াশার জন্য উত্তরবঙ্গে দু থেকে তিন জায়গায় হলুদ সতর্কবার্তা থাকছে এবং হালকা বৃষ্টি কিন্তু দার্জিলিংয়ের উপর থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী দু থেকে তিন দিন নেই এবং তারপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু সতেরো তারিখ থেকে শুরু হচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গে বর্ডার লাগোয়া জায়গায় এপাশে বনগাঁ সাইডে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু সতেরো তারিখ থাকতে পারে দুপুরবেলার দিকে। এবং অপরদিকে বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গা ভগবানগোলা, লালগোলা এই সাইডে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু সতেরো তারিখ থাকতে পারে। এবং তারপরে কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, বিকেল পাঁচটার দিকে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা বাড়ছে মেহেরপুর সাইডে, যেটা কিন্তু বেলডাঙ্গা এবং করিমপুর এই সাইডটাতে কিন্তু থাকছে হালকা ধরনের বৃষ্টি। এবং তারপরে কিন্তু আবার রাত্রি এগারোটার দিকে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বাংলাদেশের ভিড়ামারাতে থাকছে এবং আমাদের পশ্চিমবঙ্গের করিমপুর, বেলডাঙ্গা এই সাইডটাতেই কিন্তু থাকছে। এবং অর্থাৎ যেটা আমরা পাচ্ছি সতেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুরু থাকছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গে। এবং আঠেরো তারিখ যদি আমরা যাই, আঠেরো তারিখের দিকে দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি কিন্তু এপাশে বাংলাদেশের সুন্দরবন সাইডে থাকছে। এবং ক্রমশ যদি আমরা আরও এগিয়ে যাই, তারপরে কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু সন্ধ্যাবেলার দিকে থাকছে। আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে লক্ষ্য করা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি, যেটা কিন্তু কলকাতা নিউ টাউন এবং উত্তর চব্বিশ পরগনার পানিহাটি, ব্যারাকপুর এবং তার সাথে কিন্তু হাবড়া, বারাসাত এইসব জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে রাত্রিবেলার দিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুরের দিকে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ যেটা আমরা পাচ্ছি সতেরো ও আঠেরো তারিখ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গাতে। এবং উনিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা আমরা পাচ্ছি উনিশ তারিখ থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমাদের উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং হুগলি, তার সাথে হাওড়া এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর এই সাইডগুলিতে থাকবে বৃষ্টির সম্ভাবনা। এটা কিন্তু আমি জেলাভিত্তিকভাবে বলছি। এবং এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যেবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং এপাশে বাংলাদেশের মঠবাড়িয়া এবং পিরোজপুর, খুলনা এবং এপাশে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের খড়গপুর, বেলদা এবং বালিচক এইসব জায়গাগুলিতে দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু বৃষ্টি থাকছে বজ্রবিদ্যুৎ সহ। এবং আমরা যদি বজ্রবিদ্যুৎ বৃষ্টি বজ্রঝড় বৃষ্টি মোড়ে গিয়ে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই কুড়ি তারিখের দিকে, কুড়ি তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আবারও বৃষ্টি থাকছে কুড়ি তারিখ এবং ভারী পরিমাণে বৃষ্টি থাকছে, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ। তো আমরা একবার বজ্রঝড় বৃষ্টির ওপর নজর রাখবো কি পরিস্থিতি থাকছে। তো বজ্রঝড় বৃষ্টির ওপর নজর রাখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় অনেকটা এরিয়া জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বাংলাদেশ সহ আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি এবং নদিয়া, বর্ধমান এবং তার সাথে বাঁকুড়া, প্রায় প্রতিটা জেলার উপরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দেখা যাচ্ছে যে হালকা বজ্র বজ্রবিদ্যুৎ বৃষ্টি থাকলেও কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বজ্রবৃষ্টি মোড়ে গেলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিও থাকছে এইসব জায়গাগুলিতে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিটা কিন্তু ক্রমশ নিচের দিকে নেমে আসছে, অর্থাৎ দক্ষিণ দিকে নেমে আসছে। এবং তার ফলেই কিন্তু এবার কলকাতা এবং তারই সাথে চন্দননগর এবং জেলাভিত্তিকভাবে বললে কলকাতা, হুগলি এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু হাওড়া এবং মেদিনীপুর এবং বর্ধমান এবং বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী পরিমাণে বৃষ্টি, তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের কিন্তু সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এবং ফরিদপুর, শৈলকুপা, পিরোজপুর এবং শ্যামনগর, মঠবাড়িয়া এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা। এবং ক্রমশ আমরা একুশ তারিখের দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখের দিকেও বৃষ্টি থাকবে একদমই হালকা ধরনের, যেটা কিন্তু আমাদের বাংলাদেশের দিকে থাকবে হালকা ধরনের বৃষ্টি। এবং এপাশে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের দিকে, যেটা বর্তমানে পাচ্ছি। এপাশে বর্ধমান এবং বাঁকুড়া এবং পুরুলিয়া এবং তার সাথে কিন্তু খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে কলকাতা, চন্দননগর, শান্তিপুর এবং কাটোয়া এবং নলহাটি এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে মালদা এবং শিবগঞ্জ অর্থাৎ আমাদের উত্তরবঙ্গ অবধি কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং জেলাভিত্তিকভাবে বললে কিন্তু এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, তার সাথে কলকাতা এবং হাওড়া এবং তারই সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং তার সাথে নদিয়া এবং এপাশে যদি আমরা দেখি বাঁকুড়া এবং দুর্গাপুর, বর্ধমান এই সাইড এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। পুরুলিয়ার সাইডেও কিন্তু বৃষ্টি থাকছে এবং ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি দুপুরবেলার দিকে। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু রাত্রিবেলার দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টিটা ক্রমশ সরে আসছে, যেটা কিন্তু দক্ষিণ পূর্ব দিকে নেমে আসছে, যার ফলে কিন্তু এবার বাংলাদেশের ওপর ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেও থাকছে। তো আমরা একবার বৃষ্টি তো আমরা দেখলাম, এবার বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটছে সেটা আমরা দেখব। তো বৃষ্টির পরিমাণে যদি আমরা আসি, এপাশে সতেরো তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্রমশ আগামী আট দিন যদি দেখি আমরা সতেরো তারিখ থেকে, তাহলে কিন্তু এবার পাচ্ছি বিভিন্ন যে জায়গাগুলি রয়েছে আমরা গতকাল দেখিয়েছিলাম সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের এবার যেটা আমরা পাচ্ছি প্রায় প্রতিটা জেলার উপরেই কিন্তু তিরিশ মিলিমিটারের উপর বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের দিকে যদি নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্ডার লাগোয়া জায়গাতে থাকছে বৃষ্টির সম্ভাবনা বেশি। এবং এপাশে ভেতরের দিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এইসব সাইডগুলিতে কিন্তু মোটামুটি পনেরো থেকে কুড়ি মিলিমিটার এবং কুমিল্লার সাইডে কিন্তু দশ মিলিমিটার এবং ঢাকার সাইডেও কিন্তু দশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে মালদার দিকেও থাকছে বৃষ্টি, মালদার দিকে কিন্তু মোটামুটি দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকছে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো চলে আসবো আমরা একবার বজ্রবৃষ্টি মোডে। বজ্রবৃষ্টি মোডে আসলে কিন্তু যেটা আমরা পাচ্ছি এই পাশে যেই ঘূর্ণাবর্তটি ছিল সেই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শক্তি হারিয়ে ফেলছে, কারণ আমরা গতকাল যা দেখেছিলাম আরেকটি ঘূর্ণাবর্ত ছিল, দুটি ঘূর্ণাবর্তের সম্ভাবনা ছিল, তবে আজ কিন্তু সেটি দেখা যাচ্ছে না। প্রথমত এই ঘূর্ণাবর্তটি আসছে ছাব্বিশ তারিখের দিকে কিন্তু শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে, তারপরে কিন্তু আবার ক্রমশ পূর্ব দিকেই সরে যাচ্ছে, যার জেরে কিন্তু আবারও বৃষ্টিপাত কমে আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই এবং তাপমাত্রার কিন্তু হেরফের ঘটবে আগামী পনেরো দিনের মধ্যে। প্রায় সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু তেত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু উনিশ কুড়ি ডিগ্রি একুশ ডিগ্রির কাছেই ঘোরাফেরা করবে। এবং ক্রমশ যদি আমরা বজ্রবৃষ্টি মোডে লক্ষ্য রাখি প্রায় তেইশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সতেরো থেকে তেইশ তারিখ অবধি আমরা যেটা পাচ্ছি, তেইশ তারিখও কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে। এবং ক্রমশ আমরা চব্বিশ তারিখের দিকে দেখলে কিন্তু দেখতে পাচ্ছি আর কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এই কয়দিন যদি আমরা দেখি মেঘের পরিস্থিতি কেমন থাকতে পারে, আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে মেঘ কিন্তু থাকছে হালকা ধরনের, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বাইশ তারিখের দিকেও মেঘ থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারই সাথে কিন্তু যদি একুশ তারিখের দিকে দেখি, একুশ তারিখের দিকেও কিন্তু মেঘের সাথে বৃষ্টি এবং তার সাথে কিন্তু মেঘ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং কুড়ি তারিখের দিকেও কিন্তু মেঘলা আকাশ থাকছে এবং তারপরে উনিশ তারিখের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি মেঘলা আকাশ, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং আঠারো তারিখের দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় মেঘলা আকাশ থাকছে এবং সতেরো তারিখের দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।